বাসায় গেস্ট আসলে আমার বরাবরই খুবই ভালো লাগে, বাট তার সাথে কিন্তু অনেক অনেক কাজও করতে হয়। এই যেমন রান্নার প্রিপারেশন, বাসা গুছানো, বাজার করা, আবার নিজেরও কিন্তু একটু যত্ন নিতে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। চলে আসলাম তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা মেইনলি হচ্ছে আমার Dawat preparation vlog. দাওয়াতের আগে আমি কিভাবে কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সো দাওয়াতের আগে আমার প্রথম কাজ হচ্ছে বেডশিট চেঞ্জ করা। এই বেডশিটটা খুবই সুন্দর, এটা আমি নতুন নিয়েছি এইচপি গ্যালারি থেকে। তোমরা আমাকে প্রায় সময় আমার বেডশিট গুলো নিয়ে অনেক কোয়েরিজ করো, আমি কোথা থেকে আমার বেডশিট গুলো নিই। আমি যে টাইপের বেডশিট ইউজ করি তোমরা ওই টাইপের বেডশিট গুলো এইচপি গ্যালারিতে পেয়ে যাবা। বেডশিটটা কিন্তু অরিজিনাল হোম টেক্স এর কালার গ্যারান্টি, আর এগুলোর কোয়ালিটি বেশ ভালো। আমি বেডশিটের সাথে ম্যাচ করে এখানে একটা ফ্লোর ম্যাট দিলাম। আমি কিন্তু এইচপি গ্যালারি থেকে এই টিস্যু বক্সটা নিয়েছি। আমি কিছুদিন আগে একটা রিসোর্টে গিয়েছিলাম, তাদের ওখানে এই টাইপের টিস্যু বক্স গুলো দেখে আমার এত বেশি ভালো লেগেছে। আমি এইচপি গ্যালারিতে দেখার পরে ভাবলাম যে এটা আমি নিয়ে নিই। এন্ড তাদের পেজ থেকে কিন্তু আমি আরো একটা জিনিস নেই যেটা আমার খুবই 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 পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে এই ল্যাম্প শেডটা। এই ডিজাইনটা আমার এত বেশি ভালো লেগেছে যে আমার এক দেখাতে এটা পছন্দ হয়ে গেছে। আর আমার বাসায় কিন্তু ল্যাম্পের অভাব নাই, তাও কেন যেন আমার মনই ভরে না। আমি যখন যেখানে যেটাই দেখি না কেন আমার কিনে ফেলতে মন চায়। আর এখানে যে লাইটটা আছে ওটা কিন্তু এক্সট্রা আমার ছিল বাসায়, আমি জাস্ট এখানে লাগিয়েছি। এই ল্যাম্প শেডটাকে তোমরা চাইলে ওয়ালেও হ্যাং করে লাগাতে পারো, আবার তোমরা চাইলে কিন্তু তোমাদের বেডের পাশে যে সাইড টেবিলটা আছে ওখানেও রাখতে পারো। বাট সাইড টেবিল থেকে এটা ওয়ালে হ্যাং করে দিলে বেশি সুন্দর লাগে দেখতে। আমার ল্যাম্প লাইটস এত বেশি ভালো লাগে, আমার মন চায় পুরো বাসার মধ্যে আমি ল্যাম্প দিয়ে ভরে ফেলি। ল্যাম্প শেড আর টিস্যু বক্সের ম্যাটেরিয়াল হচ্ছে ব্যাম্বো, যেটা খুবই ইকো ফ্রেন্ডলি, আর এগুলো কিন্তু দেখতেও খুবই অ্যাস্থেটিক লাগে যে কোনো জায়গায় সাজালে। আর এই বেডশিট গুলো কিন্তু একদম কিং সাইজের, তোমরা কিন্তু এগুলোর সাথে কাস্টমাইজ করে কোলবালিশের কাভারটা সহ নিতে পারবে। আর আজকে আমি যে তিনটা প্রোডাক্ট দেখিয়েছি, bedsheet, lamp shade and tissue বক্সটা, তিনটা প্রোডাক্টই তোমরা এইচপি গ্যালারিতে পেয়ে যাবে। আমি তাদের পেজটা আমার ক্যাপশনে ট্যাগ করে দিব। সো বাসা সাজানো তো আমার শেষ, এখন চলে যেতে হবে গেস্টদের জন্য বাজার করতে। আমরা প্রথমে সুপার শপে গিয়েছিলাম, ওখান থেকে টুকটাক অনেক শপিং করেছি। এরপরে যেগুলো মাছ মাংস সেগুলো কেনার জন্য তো অবশ্যই আমাদেরকে বাজারে যেতে হবে। দুনিয়ার সব পাহাড় পর্বত পার করে সেদিন আমরা বাজার করতে আসলাম। আর যে লেটুস পাতাটা আমি দেখিয়েছি, ওই লেটুস পাতাটা আমি কিনেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে। এখন লেটুস পাতার যে দাম, শীতের দিনে হয়তো এটার দাম কমে যেতে পারে, কজ এটা সবসময় এভেলেবলও পাওয়া যায় না উইন্টার ছাড়া। দেন এই তো আমাদের বাজার করা শেষ, এখন এগুলোকে সুন্দর করে গুছাতে হবে। এরপর আমি কিছু রান্না বান্নারও প্রিপারেশন করে নিচ্ছি। যেমন এখানে আমি চিকেন বিবিকিউ উইংস এর জন্য চিকেন গুলাকে সব মশলা দিয়ে মেখে ফ্রিজে রেখে দিব মেরিনেশনের জন্য। দেন এখানে ফ্রাইড রাইসের জন্য আমি ভাতটাও রান্না করে নিলাম। রাইস থেকে পানিটা ভালো করে ঝরিয়ে নিয়ে এগুলোকে আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। আর আমি সব সময় ফ্রাইড রাইস রান্না করার সময় ভাতটাকে আগের দিনই রান্না করে ফ্রিজে রেখে দিই, তাহলে ফ্রাইড রাইসটা অনেক ঝরঝরে হয়। আর বাকি কাজগুলো আমার হাউস হেল্প পরের দিন এসে করবে। আর গেস্ট আসলে তো শুধু বাসা গুছালে হবে না, নিজেরও একটু যত্ন নিতে হবে। আমাদের বাবা মারা বাসায় মেহমান আসবে বললে সারাদিন রান্নাবান্না করো, বাজার করো, এগুলো নিয়ে পড়ে থাকে, নিজেদের দিকে একদমই খেয়াল রাখে না। আমরা তো এখনকার যুগের ছেলে মেয়ে, তাই না? আমরা তো বাসায় গেস্ট আসবে বললে গেস্টদের পাশাপাশি কিন্তু নিজেদের যত্ন নিতে একদমই ভুলি না। আর আমি আমার স্কিন কেয়ারটা কিন্তু আমার রুমটা গোছানোর আগে করেছিলাম, বাট ভিডিও শুরুতে স্কিন কেয়ার দিয়ে শুরু করলাম, ওটা ভালো লাগছিল না দেখতে, তাই আমি পরে অ্যাড করলাম। যাই হোক, আজকে সারাদিন অনেক কাজকর্ম করেছি, অনেক কিছু আমি রেকর্ডও করিনি। এখন ভাবলাম যে এক কাপ চা খেতে হবে আমার।
আমার।
আজকে ব্লগটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এন্ড কমেন্ট করতে ভুলবে না। সো আল্লাহ হাফিজ।